সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে এক দক্ষতার কথা শোনাব। একদিন এক বাদশাহের দরবারে এক ব্যক্তি এসে বলতে লাগল, একটি বিষয় আমি খুবই দক্ষ। বাদশাহ বলল, কি সেই দক্ষতা? সে জমিনে একটি সুই রেখে বলল, সুইয়ের ভিতর যে ছিদ্র রয়েছে তা দিয়ে সুতো বের হয়, রাইট? কিন্তু আমি এর মধ্য দিয়ে সুই বের করে দেখাবো। দরবারের লোকেরা অবাক হয়ে দেখল, আচ্ছা এও কি সম্ভব? ছিদ্র দিয়ে সুতোই তো খুব কষ্ট করে বের হয়। যাই হোক, লোকটি সেই ছিদ্র দিয়ে পরপর দশটি সুই বের করল। এতে বাদশাহ খুবই হতবাক হল। অতঃপর বাদশাহ তাকে কাছে ডাকল, উপহার দেওয়ার পর সঙ্গে দশটি চাবুকও মারল। লোকটি বলতে লাগলো, বাদশাহ সালামত, উপহার দেওয়ার বিষয়টা তো বুঝতে পেরেছি, কিন্তু আমাকে চাবুক কেন মারা হলো? বাদশাহ বলল, তুমি তোমার দক্ষতা কোনো ভালো কাজে লাগাতে পারতে, কিন্তু তুমি তা না করে সেই দক্ষতা অনর্থক কাজে নষ্ট করছো। তুমি তোমার সময় নষ্ট করনি, দরবারের মূল্যবান সময়কেও অপচয় করছো। এজন্য তোমাকে চাবুক মারা হয়েছে। প্রিয় দর্শক ও শ্রোতা, যদি আপনার মাঝে সাহস, শক্তি, যোগ্যতা কিংবা দক্ষতা থাকে, তবে তা কোনো ভালো কাজে প্রয়োগ করুন। এতে আপনি দুনিয়া ও আখেরাতে উভয় জগতে উপকৃত হবেন। সামান্য কিছু অর্থ ও ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বড় বড় গুনাহের কাজ করছেন। প্রিয় ভাই, আপনাকে অযথা কাজের জন্য সৃষ্টি করা হয়নি। আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টমূলক কাজের জন্য। একবার ভাবুন তো, আপনার পরিবার রয়েছে, বর্তমানে তারাই আপনাকে পকেট মানি দিচ্ছে, কিন্তু এক সময় হয়তো আপনাকেই পরিবারের হাল ধরতে হবে। সুতরাং আপনার মূল্যবান সময় অনর্থক কাজে নষ্ট না করে ধর্মীয় আদর্শে নিজের জীবন গড়ে তুলুন, হালাল পন্থায় উপার্জন করুন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।